তরুলতা ভৌমিকের বয়স ছেষট্টি বছর, একমাত্র ছেলে বিনয়। তরুলতা বুঝতেই পারছেন না কি করে যেন ছেলেটা তার হাতছাড়া হয়ে বৌমার আঁচলের তলায় চলে গেল। বউ তো নয়, একটা ধিঙ্গি অবতার, হাফ প্যান্ট পরে সারাদিন ঘুরছে, ইচ্ছে হলেই সুইগি থেকে খাবার আনছে, ওয়ার্ক ফ্রম হোম বলে সারাদিন ঘরেই থাকে, শনি রোববার সারাদিন টোটো। বৌমাকে তার কেমন যেন বিরোধী পক্ষ বলেই মনে হয়, যদিও মুখে তিনি কিছুই বলেন না। তরুলতা বিধবা হয়েছেন আজ প্রায় কুড়ি বছর হবে। তিনি নিরামিষাশী, অথচ এক সময় মাছ ছাড়া ভাত মুখে তুলতেই পারতেন না। এখনো মাছ দেখলে খুব খেতে ইচ্ছে করে। শরীরেই তো শুধু বয়স বাড়ে, মনের তো নয়। তাছাড়া কামনা বাসনা সে তো থেকেই যায়, আর বাসনা না গেলে মুক্তিও নেই। সবই জানেন, তবু বাসনা তো যায় না, থাকে। বিধবা হওয়ার পর সাবেকি বংশের আত্মীয় স্বজনরা আশেপাশেই থাকে, তাই কে কি ভাববে এই ভেবে আর মাছ খাওয়া হয়ে ওঠেনি। বিনয়ের বউ যখন মাছ মাংস খায় দেখে গা পিত্তি জ্বলে যায়। মেয়েটা অবশ্য মাঝে মাঝে মাছ খাবার জন্য জোর করে। আজ যেমন বলছিল, মা, আপনার অন্নপ্রাশনের দিন আপনাকে কে প্রথম মাছ খাইয়েছিল? ওমা, এই আবার কি আদেককে তার প্রশ্ন? কে আবার? আমার মামা খাইয়েছিলেন। আমার শ্বশুরমশাই আপনাকে শাঁখা সিঁদুর পরিয়েছিলেন। তা শ্বশুরমশাই চলে যাওয়ার পর আপনি শাঁখা ছেড়েছেন, সিঁদুর মুছেছেন। তবে আপনার মামা চলে যাওয়ার পর আপনি মাছ ছাড়েননি কেন? তখনই তো আপনার মাছ ছেড়ে দেওয়া উচিত ছিল। শ্বশুরমশাই চলে যাওয়ার পর ছাড়লেন কেন? এই প্রশ্নের উত্তর তরুলতা জানা নেই। তিনি মেয়েটাকে মানে রিমঝিমকে আজও ঠিক মেপে উঠতে পারলেন না। কখনো মনে হয় মেয়েটা খুব অধ্যত, অভদ্র, কখনো মনে হয় খুব স্পষ্টবাদী। আজ মনে হচ্ছে খুব যুক্তিবাদী। শুনুন মা, আমি চাকরি করি, ছুটি ছাটা বিশেষ পাই না, তাই আপনি অসুস্থ হলে আপনাকে দেখভাল করা আমার পক্ষে সম্ভব হবে না। আর রোজ রোজ নিরামিষ খেলে শরীর তো খারাপ করবেই। আপনি মাছ মাংস ডিম না খেলে তিনজনের জন্য দুরকমের ডায়েট, অসুবিধেও তো হয় বলুন। মাছটা অন্তত খেতে শুরু করুন।
তরুলতা চুপ করে রইলেন। তিনি বিধবা হবার পর কেউ তাকে মাছ খাবার জন্য জোর করেনি, এমনকি ছেলেটাও না। পরের মেয়েটা ভাবছে। মনটা নরম হয়ে এলো। আজ রবিবার, আজ রিমঝিম রান্নাঘরে ঢুকেছে। দেখে তরুলতার গা জ্বলে যাচ্ছে। মেয়েটা রান্নাঘরটাও দখল করে নিল। তিনি ঘুম হয়ে বসে রইলেন। রান্নাঘর থেকে ইলিশ মাছ ভাজার গন্ধ আসছে। আজ রিমঝিম সকাল সকাল গিয়ে বাজার করে এনেছে। বেলা একটা বাজতেই রিমঝিম ডাকল, মা ভাত বেড়েছি, খাবেন আসুন। তরুলতা চুপ করে রইল। এরপর রিমঝিমের প্রবেশ। রিমঝিম ঢুকে তার হাত ধরে টানতে টানতে খাবার টেবিলে নিয়ে বসিয়ে দিল। তরুলতা দেখল ভাতের পাশে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর একটা কাঁচা লঙ্কা। থালার পাশে আরও কয়েকটা বাটি। কোনো কথা শুনবো না, খেয়ে নিন। আপনি না খেলে আমরাও খেতে পারবো না। তাছাড়া তিনজন লোকের জন্য দু রকমের রান্না হবে না। তরুলতার চোখ জলে ভরে এলো। কতদিন পর আজ কেউ তাকে বেড়ে খেতে দিয়েছে, তাকে খাবার জন্য জোর করছে। সে কিশোরী বেলায় রাগ করলে মা যেমন হাত ধরে হিড় হিড় করে টানতে টানতে খাবার পাশে নিয়ে বসিয়ে দিত, ঠিক সেরকম। তার মনে হলো মা যেন এসে দাঁড়িয়েছে। তরুলতা কি খেতে ভালোবাসে মা ছাড়া কেই বা জানত। মা যেন বলছেন, সবটা খেয়ে নাও, একটা ভাতে যেন পড়ে না থাকে, মেয়েদের এত জেদ ভালো নয়। তরুলতা চোখে জল নিয়ে রিমঝিমকে বলতে ইচ্ছে করল, তুমিও এসো মা, আমার পাশে বসে খাও। কিন্তু বলতে পারলেন না, গলাটা আটকে আছে। চোখ থেকে গাল বেয়ে অনবরত জল পড়তে লাগলো তরুলতার। ধন্যবাদ। পোস্ট ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।